তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আর একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে আসলাম আমার ছেলেকে নিয়ে। এটা হলো বাবুপাড়া কুটুমবাড়ি সুইমিং পুল। এখানে খাবার দাবার আছে, মিনি আইটেম আছে, চা, কফি, লুডুস, পাস্তা, বার্গার। তো ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে এখানে আসলাম, এখন দেখেন এই যে একটু ঘুরে ফিরে দেখে, এখানে বসার জায়গা আছে, সুন্দর একটা প্লেস আছে। এই যে ওয়াটার মিউজিক আছে, এখানে পানি উপর থেকে নিচে থেকে উপরে পড়ছে, বৃষ্টির মতো ঝর্ণার মতন বানিয়ে রাখছে। তো এই যে এখানে দেখেন আরো অনেকজন আছে। এই যে দেখেন ছাতা আছে, চেয়ার আছে, এখানে বসার জায়গা আছে। তো জায়গাটা খুবই ছোট। এই যে ফুলের গাছ আছে এখানে বসা।
কিছু খাম না।
কে? ফুচকা আছে, কি খাবা বলো?
ফুচকা?
হ্যাঁ।
হ্যাঁ? ফুচকা খাম।
কি খাবা?
ফুচকা।
ফুচকা খাবা?
হ্যাঁ।
তাহলে যা অর্ডার দে। হ্যাঁ, তো ছেলে বলতাছে ফুচকা খাবে, তো এখন অর্ডার দিয়ে আসি, চলো। তো ছেলেকে নিয়ে যাচ্ছি অর্ডার দিতে, যে ফুচকা অর্ডার দেই। এই যে এখান থেকে খাবার দাবার অর্ডার দিবেন, এখানে বলবেন যে কে কি খাবে, বলে বাস টেবিলে যা বসবেন, দিয়ে আসবে, ঠিক আছে। ছেলে তো এমনি ফুচকা অনেকে খাইছে, সে বলতাছে দই ফুচকা খাবে। তো এই দই ফুচকা অর্ডার দিলাম, এই দই ফুচকাটা দিছে। দই ফুচকাটার দাম হচ্ছে 120 টাকা। আর এমনি ফুচকা হালিম হচ্ছে আর 60 টাকা প্লেট। এটা দাম হচ্ছে 120 টাকা। স্পেশাল হলো দই দিয়ে বানানো, আবার উপর দিয়ে একটু চানাচুর দিছে, আবার ডিম দিছে, এই আর কি, সব কিছু মিলে 120 টাকা। তো খাবার দাবার খাইতেছে। এইদিকে আমি আপনাদেরকে দেখাই, কিছু ভিউ দেখাই। ওই যে দেখেন পানির। তো এই যে এখানে দেখেন বসার জায়গা আছে, এখানে যদি আপনারা কেউ আসতে চান ঘুরে যাবেন। ছোট্ট মনোরম পরিবেশ, এখানে তেমন একটা খরচ নাই। আসবেন, এক কাপ চা খাবেন, কফি খাবেন, হালিম খাবেন বা ফুচকা খাবেন, চা কফি খেতে পারেন, একটু টাইম পাস করে গেলেন। এই যে আমার ছেলে দেখতেছে। তো এখন ঘুরতে ঘুরতে সে বলতেছে সুইমিং পুল দেখবে, তো সুইমিং পুল দেখানোর জন্য নিয়ে গেলাম। তো সুইমিং পুলে গেটে তালা ঝুলানো, অপরিষ্কার, এখন ওপেন করা হয়নি, এটা শীতের দিন। তো কয়েকদিন পরে ওপেন করবে। এখানে গরম পানি দেওয়ার সিস্টেম আছে, তো তখন শাওয়ার টাওয়ার নেওয়া যাবে, গোসল করা যাবে। তো এখানে অনেক বসার জন্য অনেক বেঞ্চ আছে। তো ঘুরতে ঘুরতে আবার বলতেছে কি ছেলে যে জুস খাবে। তো এখন তো জুস এখানে নাই, আছে হলো লাচ্ছি মাঠা। তো লাচ্ছি মাঠা বললাম যে তুমি তো লাচ্ছি মাঠা খাও না, তো খাবা? বলতেছে যে হ, একটা লাচ্ছি মাঠা খাবো। ছেলে লাচ্ছি মাঠা খেতেছে যে পরে একটা 60 টাকা দিয়ে লাচ্ছি মাঠা অর্ডার দিলাম, খেয়ে বলতেছে যে আব্বু অনেক টেস্ট। মানে এর আগে আমি মাঠা খাওয়াইছি, এক চুমুক খেয়ে আর খায় না।